এক দেশে ছিল এক রাখাল। সে মাঠে গরু চড়াত। গরু চড়াত আর বাঁশি বাজায়। তবু তার সময় কাটত না। একদিন সে মজা করল। সে গাছের আড়ালে লুকাল। তারপর বলল,
বাঘ এসেছে, বাঘ এসেছে!
গ্রামবাসীরা দৌড়ে এল। তাদের বোকা বানিয়ে সে মজা পেল। এরকম সে অনেক দিন করল। গ্রামবাসীরা খুব রাগ করল। একদিন সত্যিই বাঘ এল। রাখাল চিৎকার করল,
বাঘ, বাঘ, বাঘ!
এবার কেউ এল না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।